ঢাকাই সিনেমার নির্মাতা রায়হান রাফি গেল ঈদে মুক্তি পায় তার ব্লকবাস্টার হিট সিনেমা তুফান। যে সিনেমা নিয়ে এই অল্প সময়ের ব্যবধানে আবার আলোচনায় এসেছেন তিনি। গুঞ্জন রয়েছে ব্যক্তিগত জীবনে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্কে রয়েছে রায়হান রাফি। যদিও এ সম্পর্কে কথা কখনো স্বীকার করেননি এই যুগল। এর মধ্যে নতুন গুঞ্জন ডালপালা মেলেছে, সেটি হচ্ছে সম্পর্ক নাকি ভেঙে গেছে রায়হান রাফি ও তমা মির্জার। বিষয়টি নিয়ে খোলাসা করেছেন রাফি নিজেও। কিন্তু সত্যিটা আসলে কি? তাদের সম্পর্কের বিষয়টি আরও পোক্ত হয়েছিল দুজনের জন্মদিনে শুভেচ্ছা বার্তাকে ঘিরে। জন্মদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের প্রেমময় পোস্টকে ঘিরে দুজনের সম্পর্কে সত্যি ধরে নিয়েছে নেটিজেনরা। নেটিজেনদের দৃঢ় বিশ্বাস তমা ও রায়হান রাফির মধ্যে প্রেমের সম্পর্ক চলছে। যদিও বিভিন্ন সংবাদ মাধ্যমে তমা মির্জা ও রায়হানের দাবি ছিল তাদের মধ্যে শুধুই বন্ধুত্বের সম্পর্ক। বেসরকারি টেলিভিশন চ্যানেলের এক অনুষ্ঠানে রাফিকে প্রশ্ন করা হয়, অভিনেত্রী তমা মির্জার সঙ্গে সম্পর্ক আগের মতো মধুর নাকি আরও মধুর অধিকতর এবং তিক্ততা আছে এখনো? জবাবে রাফি বলেন, তিক্ততাই যায়নি, আগের মতোই বন্ধুত্বের জায়গায় আছে সম্পর্কটা। তবে আমাদের নিয়ে যে গুঞ্জন রয়েছে সেটি আসলেই নেই। রায়হান রাফির পরিচালনায় প্রথমবারের মতো কাজ করে খাঁচার ভেতর অচিন পাখি ওয়েব ফিল্মে অভিনয় করেছিলেন তমা মির্জা এবং এরপর ৭ নম্বর ফ্লোর সুরঙ্গ সিনেমায় অভিনয় করেন তমা। সিনেমায় আরফান নিশোর সঙ্গে জুটি বাঁধেন তিনি। যদিও এরপর রাফির কোনো কাজে আর দেখা যায়নি তমা মির্জাকে। প্রেম বিচ্ছেদ নিয়ে ভারতীয় গণমাধ্যমে কথা বলেছেন তমা মির্জা। তার বক্তব্য, বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছেন, জবাব দিতে পারিনি, কারণ আমার কাছে আসলেই নেই। এই চিত্রনায়িকা রাফির সুরে বোঝাতে চাইলেন রাফির সাথে বন্ধুত্ব নাকি নেই। তোমার জবাব, ভালোবাসা সরে গেলে বন্ধুত্ব থাকে নাকি নতুন করে বন্ধুত্ব হতে পারে, সত্যি আমার জানা নেই। যেহেতু আমাদের বন্ধুত্বেও ফাটল, সেক্ষেত্রে প্রশ্ন আসেই যে রায়হানের পরিচালনায় আগামীতে কাজ করবেন কিনা। তবে মুখে কুলু পাটেননি, বলেন, আমিও পেশাদার, মাকে হাসপাতালে ভর্তি করে কাজ করেছি, কিন্তু এর থেকেও বেশি কিছু মায়ের সঙ্গে ঘটে গেলে তখন আমি কাজ করতে পারবো না। একইভাবে ভালোবাসা মুছে গেলেও সে ভালোবাসার মানুষটির সঙ্গে আগের মতো স্বাভাবিকভাবে কাজ করা যাবে না, সেটাও পারবো না। শেষে বলেন, আমি অবশ্যই অভিনেত্রী, তবে এতটাও পেশাদার নই। উল্লেখ্য, মাসখানেক আগেই অভিনেত্রী তমা মির্জার জন্মদিনে এক ফেসবুক স্ট্যাটাসে নিজেদের সুন্দর মুহূর্তের একটি ছবি প্রকাশ করেছিলেন রায়হান রাফি। উল্লেখ করেন, আমি খুব সৌভাগ্যবান যে তোমাকে নিয়ে আরও একটি বছর পেলাম, উদযাপন করো। রাফির সেই পোস্ট শেয়ার করা মাত্রই কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন তমা মির্জা। মন্তব্যের ঘরে এই অভিনেত্রী লেখেন, আমিও তোমাকে পেয়ে অনেক ভাগ্যবান রাফি। নির্মাতা রায়হান রাফির পরিচালনায় ৩টি চলচ্চিত্রে অভিনয় করেছেন তমা মির্জা। এর মধ্যে রয়েছেন ওয়েব ফিল্ম খাঁচার ভিতর অচিন পাখি, ৭ নম্বর ফ্লোর এবং বড় পর্দায় মুক্তিপ্রাপ্ত চলচ্চিত্র সুড়ঙ্গ।